স্কুলে সরস্বতী পুজো হয়নি, প্রতিবাদে স্কুলে এসে বিক্ষোভে ফেটে পড়ল পড়ুয়া এবং অভিভাবক। বাঁকুড়ার বেলিয়াতোড় চক্রের শীর্ষ প্রাথমিক বিদ্যালয়ে সব মিলিয়ে পড়ুয়ার সংখ্যা 60 থেকে 70 জন। সরস্বতী পুজোতে যখন বিভিন্ন স্কুলে পড়ুয়ারা পুজোর আয়োজনে ব্যস্ত, সেই সময় স্কুল খোলাই হয়নি শীর্ষা প্রাথমিক বিদ্যালয়। স্কুল প্রতিষ্ঠার পর থেকে এই প্রথম ওই স্কুলে সরস্বতী পুজোর আয়োজন করা হয়নি বলে অভিযোগ স্থানীয়দের। স্থানীয়দের দাবি, স্কুলে পুজো হবে এই আশায় পড়ুয়ারা অনেক বেলা পর্যন্ত উপোস দিয়ে অপেক্ষা করার পর শেষমেশ স্থানীয় একটি ক্লাবের পুজোর পুষ্পাঞ্জলি দেয়। এরপরেই স্কুলে কেন পুজোর আয়োজন হলো না তার জবাব দিয়ে দাবি করে স্কুল চত্বর ঘেরাও করে ক্ষোভ দেখাতে থাকে পড়ুয়ারা। বিক্ষোভে যোগ দেন পড়ুয়াদের অভিভাবকরাও। বিষয়টি জানানো হয় স্কুল শিক্ষা দপ্তরে। অভিভাবকদের দাবি, স্কুলের শিক্ষক পুজোর আয়োজনে অসমর্থ জানালে তারাই আয়োজন করতেন, কিন্তু শিক্ষক কিছু না জানিয়ে এভাবে পুজো বন্ধ করে দেওয়ায় পড়ুয়াদের শিশু মনে আঘাত লেগেছে। ঘটনায় কড়া নিন্দা করেছেন স্থানীয় গ্রামের পঞ্চায়েত প্রধানও। এদিন স্কুলমুখী হয়নি স্কুলের একমাত্র শিক্ষক। টেলিফোনে তাকে যোগাযোগ করা হলে তার যুক্তি, তিনি ছাড়াও স্কুলে আরও একজন শিক্ষিকা ছিলেন, কিন্তু সম্প্রতি তিনি 2 মাসের জন্য ছুটি নেন। তার একার পক্ষে পুজোর আয়োজন করা সম্ভব নয়, তা আগেই অভিভাবকদের জানানো হয়েছিল। অভিভাবকেরা সেই সময় আপত্তি জানালে পুজোর আয়োজন করতেই হতো।
শ্যামল দত্ত জবাব দাও, শ্যামল দত্ত জবাব দাও, শ্যামল দত্ত জবাব দাও, প্রাথমিক বিদ্যালয় দাও, প্রধান শিক্ষক শ্যামল দত্ত জবাব দাও।
আচ্ছা, কি কারণে তোমরা সকাল থেকে বিক্ষোভ করছো স্কুলে?
স্কুলে পূজা হয়নি বলে।
আচ্ছা, স্কুলে পুজো হয়নি বলে তোমরা
বিক্ষোভ করছিলাম।
আচ্ছা, তো কেন পুজো হয়নি কিছু জানা গেছে?
না না।
আচ্ছা, তাহলে স্কুলে যে পুজো হয়নি মন খারাপ লাগছে?
হ্যাঁ, মন খারাপ লাগছে।
আচ্ছা, কতটা মন খারাপ লাগছে?
অনেকটা।
দেখাচ্ছেন কেন? কি
আমরা বিক্ষোভ দেখাচ্ছি এই কারণেই, এই স্কুলটি যখন তৈরি করা আমাদের বাপ ঠাকুর দাদা, তখন আমরা খুব অত্যন্ত নাবালক, প্রায় 65 থেকে 70 বছর ইয়ার লংজিভিটি হয়ে গেল স্কুলটি। তা এতদিন যারা আমরা পূর্বপুরুষ পৈতৃক জিনিস যে সরস্বতী পুজো এখানে করে আসতেন বা কোনোদিন ফেলানি, আজকে এই দুরবস্থা যে সরস্বতী পুজো হলো না, আমাদের বাচ্চারা যে আজকে ছড়িয়ে ছিটিয়ে উপবাস দিয়ে বসে রয়েছে, আজ মাস্টাররা স্কুলে ঠাকুর এনে কিংবা যদি পয়সা না ছিল ঘটবার দিয়ে পূজা করলে না কেন, তার কৈফিয়ত চায় গ্রাম ওই স্কুলের বাচ্চাদের অভিভাবকরা। এটা সরকারের কাছে চায় এবং মাস্টারদের কাছেও চায়, কেন পুজো হলো না?
কোন রকম ভাবে কি যোগাযোগ করা গিয়েছে এসআই এবং প্রধান শিক্ষকের সাথে?
কোন রকম তাদের পাত্তা পাওয়া যায়নি, হদিশ পাওয়া যায়নি, ফোন টোন করে যোগাযোগ করে তাদের পাওয়া যায়নি।
এই যে একটা নিন্দাজনক ঘটনা গ্রামের মধ্যে ঘটলো, এটা কতটা খারাপ লাগছে?
কতটা খারাপ মানে আপনি তো নিজেই একটা মানুষের মানুষ, বা আপনি একটা কম বয়সের ছেলে, বলুন আপনার কি খারাপ লাগতে পারে? এই যে নাবালক বাচ্চাগুলি যে পড়ে, তারা এখনো পর্যন্ত উপাস দিয়ে আছে, তাদের কি কষ্ট হচ্ছে? একটা বাচ্চা যাচ্ছে, তাদের কি দুর্ভোগ হচ্ছে? তাহলে কত একটা বাচ্চা যদি একটা কিছু কোনোরকম অঘটন ঘটে তাহলে কি রকম অবস্থা হয় মা বাবাদের, সেই অবস্থা চলছে। এর থেকে আর দুঃখজনক, এর থেকে পরিস্থিতি মনে হয় খারাপ পশ্চিমবাংলায় হয়নি।
আমাদের শীর্ষা প্রাথমিক বিদ্যালয়ে প্রতি বছরই সরস্বতী পূজা হয়, কিন্তু হঠাৎ করে দেখছি এই বছর সরস্বতী পূজা হচ্ছে না। সেই কারণে সব বাচ্চারা এসে স্কুলে ধর্নায় বসেছে। কেন হলো না সেটা যদি প্রধান শিক্ষক মহাশয় আমাদেরকে বলতেন যে আমাদের কোনো অসুবিধা আছে, আমরা করতে পারছি না, তার জন্য আমরা ক্লাব থেকে বা আমরা অভিভাবকরা বাচ্চাদের চাঁদা করে আমরা নিজেরাই পূজাটা করতাম। কিন্তু প্রধান শিক্ষক তো এটা তো খুবই অন্যায় কাজ করলেন উনি। তা আমাদের তো জানাতে পারতেন।
স্কুলে কতজন শিক্ষক শিক্ষিকা রয়েছে?
স্কুলে কমসে কম
কতজন শিক্ষক শিক্ষিকা রয়েছে?
একজন শিক্ষক একজন শিক্ষিকা, স্টুডেন্ট প্রায় 50 থেকে 60-70 জন হবে।
আচ্ছা, স্টুডেন্ট কতজন রয়েছে? আচ্ছা, সকাল থেকে কি বাচ্চা ছেলেদেরকে স্কুলে এসে বলছে?
একদম তাই।
আচ্ছা, কি হয়েছে সকাল থেকে?
সকাল থেকে তো এখানে কিছুই নেই। আমরা ক্লাবে পুজো করছি, সেখানে ওখানে গেছে, ওখান থেকে এসে আমাদেরকে বলছে যে এরকম ব্যাপার, তারপরে ওরা এসে এখানে সবাই বিক্ষোভ দেখাচ্ছে।
আমি বেলিয়াতোড় চক্রের মধ্যে বেলিয়াতোড় গ্রাম পঞ্চায়েতের আমি প্রধান। আমার বাইরের যে স্কুলগুলি হয়েছে সেগুলির আমার খবর নেই, কিন্তু আমার শীর্ষা যে প্রাথমিক বিদ্যালয়টি সেটি আমার বাড়ির সামনে বা আমি এই বিদ্যালয়েরই ছাত্র। আমাদের বিদ্যালয়টি 1946 সালে প্রতিষ্ঠিত হয়। এই বিদ্যালয়ে 1946 সাল থেকে আমাদের সরস্বতী পুজো অব্যাহত রয়েছে। এই বছর হঠাৎ করে দেখছি অনেক গার্জেন আমাকে ফোন করেছেন বা অনেকে আমার বাড়ি এসেছেন, হঠাৎ করে দেখছি এবছর সরস্বতী পুজো বন্ধ হয়ে গেছে। মাস্টারমশাইয়ের কাছে আমরা কোনো কারণ না জেনেই মাস্টারমশাই বন্ধ করেছেন এই সরস্বতী পুজো। এই সরস্বতী পুজোটা হলো যে আজকে এই বাচ্চা বাচ্চা নিষ্পাপ ছেলেগুলো তারা এই দিনটির অধীর আগ্রহে বসে থাকে, কবে আমাদের সরস্বতী পুজো আসবে, আমরা এই দিনটিতে আনন্দ উপভোগ করব। আজকে আমি একবার নিজের চোখে আমি দেখে এই বিদ্যালয়ে দাঁড়িয়ে আমি খুবই লজ্জিত যে শিক্ষক মহাশয়দের কাছ থেকে আমরা এটা আশা করিনি। আর এরকম যে মানে নির্লজ্জকর ঘটনা, আমি বলতে বাধ্য হচ্ছি যে নির্লজ্জকর ঘটনা, কারণ হচ্ছে যে একটা সরস্বতী পুজো যদি একটা স্কুলে না হয়, কারণ সরস্বতী পুজোটা স্কুলেই প্রতিটি স্কুলে হয়। আমি সকাল থেকেই দেখছি অনেক মাস্টারমশাইরা যাচ্ছেন স্কুলে স্কুলে সরস্বতী পুজো করছেন। যে সকল মাস্টারমশাইরা বেলিয়াতোড় সার্কেলের মধ্যে আপনারা স্কুলে সরস্বতী পুজো করছেন না বা করেননি, তাদেরকে আমরা বলবো যে আপনারা মনে রাখবেন যে শিক্ষক হলো আমাদের সমাজের প্রথম শ্রেণীর মানুষ, অর্থাৎ প্রথম শ্রেণীর মানুষের কাছে আমরা এই শিক্ষা অর্জন যাতে ভবিষ্যৎ না করে, এই আশা আমি কামনা করি।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুই রিপোর্ট, নূতন ভোর।